কি করছিস এটা? নেল পালিশ পরাচ্ছিস? আমার দিকে একটু তাকা, কি করছিস?
নিমাই পাচ্ছি।
ভাল লাগবে নেল পালিশটা পরলে?
অনেক ভালো লাগছে।
কি কালার পরাচ্ছিস?
সবুজ কালার।
সবুজ কালার? দেখি আমার পাতে একটু দেখা দেখি। এ বাবা, দেখো আমার পা খুব বাজে। আর না, আর না, না না, আর না, তোর পায়ে পড়। পায়ে লাগায় নমো নমো করতে হয় না? কি হালাত করেছে আমার পায়ে দেখি। ই মা, এটা কি? এটা কি হলো মিঠাই? আর না, আর না, হয়ে গেছে, হয়ে গেছে মা, আর না, আর না, আর না, আর না, আর না, আর না, ছাড়ো ছাড়ো, আর না, আর না। এটা পায়ে লাগায় না, এটা কোথায় রং করে বলো? খাতায় রং করে না?
না, আমি কাছে রং করবো না।
না, করতে হবে, করতে হবে। খাতায় রং করো, খাতায় রং করো, আর পায়ে রং করে না। ঠাকুর বকবে, ঠাকুর বকবে, স্কুলের ম্যাম বকবে। আমি স্কুলের ম্যামকে বলে দেবো, দাঁড়া, মিঠাই দুষ্টুমি করেছে। বলে দেবো, বলে দেবো স্কুলের ম্যামকে তুই এসব পচা কাজ করেছিস। বলে দেবো, বলে দেবো আমি।
না,
তুই আমার পাটাকে এরকম করে দিয়েছিস। এ বাবা, এ তো ভূতের পা। এ মা, কি করে দিয়েছে পা গুলোকে আমার। আর না, হয়ে গেছে, আমি বাড়ি চলে গেলাম। টাটা।
আমি এবার আমি খাইবো
না, নিজের পায়েও করতে হবে না, ছাড়ো,
একটু।
কিচ্ছু হবে না, মা এসে পিটানি দেবে।
তুমি তো বলতো না,
পড়াশোনা কর যা।
তো বলতো না। তো রুটি মেখে তারপর একটু বেলবো।
আবার লুচি মেরে বেলবি?
রুটি বেটু
আমার পাতা কি লুচি?
এটা তীরে খাই।
তোকে খেয়ে নেবো।
তো খাইটাও তীরে খাই।
আরে বাবা রে, তুই তো দুষ্টু হয়ে গেছিস কেন?
এবার ঘুরতে চাই।
ঘুরতে যাবো এবার? কোথায় ঘুরতে? তুই আমাকে কোথায় ঘুরতে নিয়ে যাবি আগে এখানে শোন, তুই আমাকে কোথায় ঘুরতে নিয়ে যাবি বল?
ওই দূরে নিয়ে যাবো ঘুরতে।
কোন দূরে
ওই যে
নিয়ে গিয়ে কি খাওয়াবি?
নিয়ে গিয়ে ঘুরতে খাওয়াবো।
কি খাওয়াবি শুনতে পেলাম না।
ঘুরতে খাওয়াবো।
আর কি খাওয়াবি?
আর তাই
আইসক্রিম খাওয়াবি তো?
খাবো।
ফুচকা আইসক্রিম খাওয়াবে। নিয়ে গিয়ে কি খাওয়াবি আমাকে?
ঘুরতে নিয়ে তো আমি তোমার আমার কিছু খাওয়াবো।
অনেক কিছু কি খাওয়াবি বল? কি খাওয়াবি আমাকে? তাহলে আমি চলে গেলাম, যা।
আমি তোমাকে আইসক্রিম, টয়লেট সব খাওয়াবো।
সব খাওয়াবি? ঠিক আছে, চলে গেলাম তাহলে আমি ঘুরতে চলে গেলাম।
দিলাম।
তুই এত দুষ্টু হয়ে গেছিস কেন?
বড় পাতা পাতা
একটা রাইমস বল।
পানের পাতা পানের পাতা পাতা তুকাত কুমড়ে পাতা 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 তু তু কুমড়ে পাতা।